আজকে আমাদের মহাদেশ ব্যাখ্যা করেন সুন্নত মানে এই যে একটা হাদিস গ্রন্থ পৃথিবীতে ছিল না আল্লাহর নবীর ইন্তকালের প্রায় দেড়শো বছর পর হাদিস গ্রন্থগুলো সংকলিত হয়েছে তাহলে কিভাবে সুন্নতি হয় হাদিস গ্রন্থগুলো প্রশ্নের জবাব দেন কিভাবে হয় সুন্নতি এই হাদিস গ্রন্থগুলো সুন্নত কি ঠিক 18 जिल्হাদের এই ভাষومه আল্লাহ নবী স্পষ্ট করেছেন সুন্নত হলো আমার মওলা আলী আর আমার আহলে বাই গাদিরে খুমের শিক্ষাকে আমরা গ্রহণ করিনি বলে আজকে মুসলমানদের মধ্যে এত বিভক্তি গাদিরে খুমের শিক্ষাকে ধারণ করলে আমাদের খলিফাদের মধ্যে কেউ শাহাদত বরণ করতেন না গাদিরে খুমের শিক্ষাকে গ্রহণ করলে আজকে ফিলিস্তিনে সিরিয়ায় ইয়ামেনে মুসলমানদের উপর যে হত্যাযজ্ঞ চলছে এই কোন হত্যাযজ্ঞ পৃথিবীতে সংগঠিত হতো না সবকিছু হয়েছে একটি মাত্র কারণে আমরা গাদিরে খুমের শিক্ষাকে পরিত্যাগ করেছি আমরা এই শিক্ষা কখনো গ্রহণ করিনি দেখুন আমি মাদ্রাসা বোর্ড থেকে কামেল পাশ করেছি আমাদের হুজুর বলেছেন কামেল পাশ করিয়েছেন আমাকে কিন্তু আমার প্রশ্ন আমার প্রশ্ন আমাদের ক্লাসে অনেক কিছু পড়ানো হয়েছে বিদায় হজের ভাষণ পড়ানো হয়েছে বারবার অসংখ্যবার ছোটবেলা থেকে আমরা বিদায় হজের ভাষণ আমরা পড়ে আসছি কিন্তু বিদায় হজের ঠিক নয় দিন পরে গাদিরে খুনের এই জায়গায় এত ঐতিহাসিক ভাষণ আল্লাহর নবী দিলেন আমার প্রশ্ন যে আমার কেন এই মাদ্রাসাগুলোতে গাদিরে এইভাবে পড়ানো হয় না গুরুত্ব সহকারে বলা হয় না যদি আমরা নিজেরা অধ্যয়ন না করতাম তাহলে গাদিরে খুম কি এটা জানতেই পারতাম এবং দেখেন গাদিরে খুমকে লুকানোর এত প্রচেষ্টা আমি যখন অমরা করতে গিয়েছি তখন সৌদি আরবে এই গাদিরে খুমের ঐতিহাসিক এই জায়গাটি আমি খুঁজে বের করেছি একটা জিনিস মনে রাখবেন একটি ইতিহাস তখনই সেটি জলজয়ন্ত হয় যখন তথ্যের সাথে ঐতিহাসিক জায়গার মিল পাওয়া যায়। এখন খুমে যাব নদীনাতে কেউ বলতে পারে না গাদিরে খুম কই মক্কায় কেউ বলতে পারে না গাদিরে খুম কই শেষ পর্যন্ত আমি গুগল ম্যাপের সাহায্য নিয়ে এই জায়গাটাকে লোকেট করলাম এখন ওই জায়গায় আমাকে নিয়ে যাবে এরকম সাহস কেউ পায় না শেষ পর্যন্ত একজন ট্যাক্সি ড্রাইভারের সহায়তায় আমরা এই জায়গাটা খুঁজে বের করলাম ওই জায়গায় গিয়ে দেখি পুরো জায়গাটা স্টিলের কাটা বেড়া দিয়ে জায়গাটা আটকানো ওটার ভেতরে যেন কেউ না ঢুকতে পারে এবং বাইরে সাইনবোর্ড লাগানো আছে ভেতরে ঢুকা বিপজ্জনক কেউ ভেতরে ঢুকবেন না আমি চিন্তা করলাম আসছি যখন এই জায়গায় আমি এই জায়গাটা না দেখে আমি ফিরে যাব না শেষ পর্যন্ত ওই ওয়াল টপকে ভেতরে ঢুকেছি ঢুকে গাদিরে খুমের যে একজাক্ট জায়গাটা ওই জায়গার চতুর পাশে সৌদি গভর্নমেন্টের কোর্টের ওয়ার্ডার লাগানো আছে যে এটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান এখানে কেউ ঢুকলে তার জরিমানা হবে প্রশ্ন হলো কিসের ভয় পৃথিবীতে কোন ঐতিহাসিক জায়গার ব্যাপারে এত ভয় ভীতি তো কাজ করে না কেন গাদিরে খুন দিয়ে এত লুকোচুরি কেন গাদিরে খুম নিয়ে এত অপপ্রচার তার কারণ হলো খুনের ঐতিহাসিক শিক্ষা যদি সত্যি মুসলমানরা ধারণ করে অনেক ধান্দাবাজদের ধান্দাবাজি বন্ধ হয়ে যায় তাদের ধান্দা শিক্ষাকে বের করে নিয়ে আসতে দেখুন আল্লাহ নবী বিদায় হজে বলেছিলেন দুটো গুরুত্বপূর্ণ জিনিস দেখে যাচ্ছি কেতাব আল্লাহ আমার কিতাব এবং সুনত এখন প্রশ্ন হলো সুনতটা কি কারণ আল্লাহ আপনারাই বলেন আজকে আমাদের মহাদেশরা ব্যাখ্যা করেন সুন্নত মানে এই যে হাদিসের কিতাবগুলো আছে এগুলা নাকি সুন্নত এখন আমার প্রশ্ন আল্লাহর নবী যেদিন বিজয় হতে ভাষণ দিলেন কোন সংখলিত হাদিস কিতাবগুলো পৃথিবীতে ছিল তখন একটা হাদিস গ্রন্থ পৃথিবীতে ছিল না আল্লাহর নবীর ইন্তকালের প্রায় দেড়শো বছর পর হাদিস গ্রন্থগুলো সংকলিত হয়েছে তাহলে কিভাবে সুন্নতি হয় হাদিস গ্রন্থগুলো প্রশ্নের জবাব দেন কিভাবে হয় সুন্নতি এই হাদিস গ্রন্থগুলো সুন্নত কি ঠিক আঠারোই জিল এই ভাষণে আল্লাহ নবী স্পষ্ট করেছেন সুন্নত হলো আমার মৌলা আলী আর আমার আহলে বাই আমার মৌলা আলী আর আহলে বাই হলো সুন্নত অর্থাৎ সুন্নতের প্রাথমিক উৎসই হলো আহলে বেই কারণ আল্লাহর নবীকে তারাই কাছ থেকে সবচাইতে কাছ থেকে দেখেছেন এবং আল্লাহর নবী কি আমল করেছেন আহলে বেইতের সদস্যদের চাইতে কেউ এটা দেখতে পারেন নাই এবং কোরআনকে আহলে যেইভাবে গ্রহণ করেছেন পৃথিবীর অন্য কোন মানুষের পক্ষে এইভাবে গ্রহণ করা সম্ভব হয়নি এই জন্য এটা তো এটা তো এই কোরান কথা বলে না আমি হচ্ছি সেই কোরআন যেই কোরআন কথা বলে দেখেন দেখেন একটা জিনিস আজকের বাস্তবতা আমার এক ভাই স্ট্যাটাস দিয়েছেন আমার ছবি সহ ফেসবুকে আমার কাছে এখানে এখানে আমার স্ক্রিনশট আছে তিনি লিখেছেন বাংলাদেশে শিয়া মতবাদের প্রবক্তাদের অন্যতম নেতা হলেন ডক্টর আহসানুল হাদি আমার কাছে আছে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি শিয়া মতবাদের অন্যতম প্রবক্তা হলেন ডক্টর আহসানুল হাদি কাজেই উনি যেই অনুষ্ঠানে যাবেন আপনারা মনে করবেন এটা শিয়াদের অনুষ্ঠান আশ্চর্যের বিষয় দেখেন আশ্চর্যের বিষয় দেখেন আমি জন্মগ্রহণ করেছি সুন্নি পরিবারে আমি জন্মগ্রহণ করেছি সুন্নি পরিবারে আমি ছোটবেলা থেকেই হানাফি মাজাবকে আমি অনুসরণ করি আজকে শুধুমাত্র আহলে বেঈতের মহাব্বতের কথা বলাতে আজকে শুধুমাত্র মাওলা আলীর মাওলা ইয়াদকে তুলে ধরার কারণে আপনারা আমার গায়ে শিয়া তকমা লাগিয়ে দিলেন আমি বলবো আমাদের ওস্তাদ আছেন এখানে আসলে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় বড় একটা একটা কোন সমস্যা হয়েছে কারণ তারা ইসলামিক আইডিওলজি সম্পর্কে তাদের ধারণা অত্যন্ত কম না হলে শিয়াকে সুন্নিকে কাকে শিয়া বলা যায় কাকে সুন্নি বলা যায় এই ন্যূনতম ধারণা যদি না থাকে তাহলে একটা বিরাট বিপর্যয় চলে আসবে আমাদের মধ্যে আমাদের একজন প্রখ্যাত আলেন তিনি স্ট্যাটাস দিয়েছেন দেখেন আমরা যখন প্রথম প্রথম গাদিরে খমির অনুষ্ঠান করেছি এত অডিয়েন্স সেখানে ছিল না এত জমায়েত কিন্তু হয় নাই প্রথম প্রথম এই যে দেখবেন কিছু কিছু লোক আছে বক্তব্য দেওয়ার সময় কিতাব হাতে নিয়ে বক্তব্য দেয় বুঝাতে চায় আমি কিতাবের অনেক পণ্ডিত অথবা দেখবেন তারা যখন বক্তব্য দেয় তাদের পেছনে অনেক বই বই থাকে তারা বুঝাইতে চায় যে আমরা অনেক পণ্ডিত এই সমস্ত লোকেরা প্রথম প্রথম বলেছেন যে না গাদিরে খুন বলতে কোনো কিছু নাই এটা নতুন আবিষ্কার এখন যখন আমরা আস্তে আস্তে আলোচনা করছি হাদিসগুলো বের করে আনতেছি ওনাদের একজন প্রখ্যাত আলেন। তিনি বলেছেন হ্যাঁ গাদিরে খুমের হাদিস তো দেখেছি গাদিরে খুমের হাদিস তো আছে কিন্তু আমাদের আমাদের যে আকিদার কিতাবগুলা এই আকিদার কিতাব গুলাতে গাদিরে খুম সম্পর্কে ধারণা স্পষ্ট করা হয়েছে আমাদের আকাদেররা বলে গিয়েছে এটা সম্পর্কে মোটাওয়াতের হাদিস মোটাওয়াতের হাদিসকে যদি কেউ অস্বীকার করে সেটা কুফুরি হবে সে কাফের হাদিস সুলে হাদিসের নিয়ম অনুযায়ী কেউ যদি মোতাওয়াতের হাদিসকে অস্বীকার করেন তিনি কাফের এখন হাদিসকে যদি আকিদার কিতাব দিয়ে আমাকে বুঝতে হয় এ কেমন জাহানত কেমন মূর্খতা আর তারা নিজেদেরকে তারা আলেম দাবি করেন প্রকাশ্য আল্লাহর নবীর কিতাবের হাদিস রয়েছে তারা বলতেছে না এই হাদিস গ্রহণ করা যাবে না যেহেতু আমাদের আকাদের কিছু বলে নাই এই ব্যাপারে কিছু লেখা হয় নাই কোরআনের চেয়ে হাদিস বড় হয়ে গেছে আর যদি কঞ্চি বড় হয় তাহলে যে পরিস্থিতি হবার কথা এখন সেই পরিস্থিতি হয়েছে চেয়ে কঞ্চি বড় হয়ে গেছে আমাদের আমাদের আরেকজন মৌলানা স্ট্যাটাস দিয়েছেন আঠারোই জিলহ ওসমান জুন নুরাইনের শাহাদত দিবস এই শাহাদত দিবসকে নষ্ট করার জন্য আজকে নতুন ঈদ বের করেছে যেটি হলো গাদিরে খুম আমি একটা কথা বলি দেখুন একটা জিনিস প্রথম তত্ত্ব হলো হজরত ওসমান জুন নাইনের শাহাদত দিবস আঠারো ইজিল হজ নয় ওনার শাহাদত দিবস বারো জিল হজ কেন আমি প্রমাণ দিচ্ছি প্রমাণ দিচ্ছি একশো হিজরিতে বসরায় একজন তাবি থাকতেন তার নাম হচ্ছে ওসমান আন্নাহাবি উনি হজরত ওসমানের শাহাদতের উপর দেখুন উনি একশো হিজড়িতে ইন্তকাল করেছেন তাহলে চিন্তা করেন কত আগে কত আগে পঁচানব্বই থেকে একশো হিজড়ির মধ্যে তিনি ওসমানের শাহাদতের উপরে তিনি একটা বই লিখেছেন ওই বইয়ে স্পষ্ট লিখেছেন ইন্না ওসমানা

এতদিন হজরত ওসমানের শাহাদ দিবসের প্রতি আপনাদের দরদ কোথায় ছিল দীর্ঘ দীর্ঘ হাজার বছরে তো আপনারা কোনোদিন হজরত ওসমান রাজি আল্লাহ তালা আহুর শাহাদ দিবসের কথা বলেন নাই আজকে যখন সবাই গাদি রেখুন পালন করছে তখন আপনি এই প্রসঙ্গ তুলে আনছেন কেন যে হজরত ওসমানের শাহাদ দিবস আঠারোই জুন হজ এটাকে নষ্ট করার জন্য এটা করা হচ্ছে দেখেন একটা জিনিস চিটাগাঙে দেখেছি চিটাগাঙে দেখেছি একদল শুনি আছেন তারা ওসমান তালা আনহুর দিবস সহ তারা এই গাদিরে খুনের ইতিহাস তারা পালন করছেন বা দিবস পালন করছেন দেখেন কেন পালন করা হয় নাই এটার যথার্থতা আছে এটার যথার্থতা আছে হজরত ওসমান রাজি আল্লাহ তালা আনহুর শাহাদ দিবস যদি পালন করতে হয় আর যদি সেই অনুষ্ঠানের সত্য কথা বলতে হয় যে কারণে আপনি শিয়াদেরকে গালি দেন যে শিয়ারা সাহাবাদেরকে গালি দেয় আপনি যদি হজরত ওসমানের শাহাদ দিবস পালন করতে চান আর যদি সত্য কথা বলতে হয় আপনার উপরে এই এলজাম আসবে যে আপনি সাহাবাদেরকে গালি দেন কি ওনার শাহাদ দিবস পালন করলে পক্ষে বিপক্ষে আপনাকে দাঁড় করাতে হবে না কাউকে কাউকে তো দাঁড় করাতে হবে কি বলবেন তখন নাকি আমাদের হুজুর জেনে অভিনয় করে দেখালেন এই যে চুম্মা খাবেন একটু কান্নাকাটি করবেন এর চাইতে বেশি করা কিছু সম্ভব নয় কারণ ইসলামের ইতিহাসে যেই ঘটনাগুলো নিয়ে মুসলমানরা অত্যন্ত বিব্রত তার মধ্যে একটি ঘটনা হলো হজরত উসমান রাজি আল্লাহ তালুর শাহাদ আমরা তো ওনার শাহাদতে দুঃখিত আমরা তো এরকম নয় যে আমরা ওনার শাহাদতে দুঃখিত নই কিন্তু দেখুন আরেকজন ব্যাখ্যা করেছেন মাওলা শব্দের ব্যাখ্যা কোরআনের বিভিন্ন আয়াত টেনে তিনি মাওলা শব্দের ব্যাখ্যা করেছেন মাওলা মানে কোথাও বন্ধু মাওলা মানে কোথাও সাথী এই ধরনের ব্যাখ্যা করার চেষ্টা করেছেন একজন আলেন দেখেন শব্দ শব্দটা হচ্ছে এটার উপর নির্ভর করছে যখন নবীর সাথে সম্পৃক্ত করা হয় তখন এর অর্থ হয় যখন বান্দার সাথে সম্পৃক্ত করা হয় তখন হয় নামাজ দোয়া অস্তায়

আমি সর্বোত্তম মাওলা আমার চেয়ে বড় মাওলা আর কেউ নাই এই মাওলা মানে সব মানলাহুল মাওলা ফালাহুল কুল তাহলে এই মাওলা আল্লাহ স্বয়ং ন্যস্ত করেছিলেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি আমাদের মাওলা মাওলানা আঠারোই জিলহজ আল্লাহর নবী স্পষ্ট ভাবে বলেছেন যেই মাওলায়াত আমি আল্লাহর তরফ থেকে প্রাপ্ত হয়েছি মান কুনতু মাওলা ফাহাজাল আলী মাওলা এই মাওলায়াত আমি আমি হাতে নস্ত করে দিলাম এর কোন অপব্যাখ্যার কোন সুযোগ নাই একজন ব্যাখ্যা করেছেন শিয়ারা নাকি ব্যাখ্যা করে মাওলা মানে হচ্ছে খলিফা পৃথিবীর কোন সুন্নি কোন শিয়া ওলার ব্যাখ্যায় খলিফা টানার কোন প্রয়োজন নাই খেলাফত এটি মানব সৃষ্ট পদ আরওলায় পদত্তি এটা ব্যাখ্যা করার কোন প্রয়োজন নাই কাজী আলেমদেরকে বলবো ভাইরা আপনারা চর্চা করুন জ্ঞানের সীমা বৃদ্ধি করুন সত্যকে বুঝতে পারবেন আজকে আমাদের ওস্তান অনেক সত্য কথা বলে গেছেন যেই কথা হাজার বছর ধরে অনেকে বলার সাহস পাইনি আমি আজকে যে হুজুর হাদিসে কেরতাসের কথা বলেছিলেন আমি একজন আলেম আমাদের মসজিদে হাদিসে কেরতাসের কথা বলার পর উনি মসজিদের সাদের দিকে তাকায় বলে আপনি মিথ্যা কথা বলতিছেন এখন দসব নাম লেখুন আপনার উপর গজব নামবে এই মসজিদের উপর গজব নামবে এই কথা বলছেন একজন মানে আমাদের গেন সীমা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে যে হাদিস ওখানেতে নয়বার আসে আইতে পনেরে এখন সেটা শুনে উনি মনে করতেছে আমি না জানি কি মিথ্যা কথা বলে ফেললাম আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এই অবশ্যই এই দিবসের প্রয়োজনীয়তা আছে কারণ দিবসকে পালন না করলে সত্য কথাগুলো বের হয়ে আসবে না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন